বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 19শে আগস্ট, 5ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন বিতাড়িত শয়তান স্বৈরশাসক শেখ হাসিনা। আজকে বাংলাদেশের আদালতে একটি আবেদন করা হয়েছে, সেটি হচ্ছে বাংলা নিবন্ধন বাতিল করা এবং আওয়ামী লীগকে একটি সংগঠন সন্ত্রাস হিসাবে নিষিদ্ধ করা। এর পূর্বেও বিভিন্ন রাজনৈতিক দল তারাও এই দাবিটি উত্থাপন করেছেন। প্রিয় বন্ধুরা, এই সন্ত্রাসী আওয়ামী লীগ দলটিকে নিষিদ্ধ না করা হলে বাংলাদেশে ভবিষ্যতে কি কি সমস্যা হতে পারে, এই নিয়ে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটিকে প্রথমবার নিষিদ্ধ করেছিলেন জনাব শেখ মুজিবুর রহমান। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাকশাল গঠন করেছিলেন, বাংলাদেশের মহারাজা হিসাবে ঘোষণা করেছিলেন। সেই ইতিহাস বাংলাদেশের প্রায় প্রতিটি মানুষেরই জানা। যদিও বলা হয়ে থাকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী এই দলটির বাংলাদেশের ইতিহাসে অনেক অবদান রয়েছে। আসুন প্রথমে আমরা এই আওয়ামী লীগের অবদান সম্পর্কে একটু আলোচনা করে নেই। তৎকালীন আওয়ামী লীগের প্রধান নেতা ছিলেন জনাব শেখ মুজিবুর রহমান। তিনি ঠিক তারই মেয়ের মতোই ছিলেন ক্ষমতালোভী। 70-এ একটা ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে আওয়ামী লীগ জয়ী হয়েছিল। তার কারণ ছিল পশ্চিম পাকিস্তানের চাইতে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল বেশি, আর পূর্ব পাকিস্তানের জনগণ স্বাভাবিকভাবেই শেখ মুজিবুর রহমানকে তাদের ভোট দিয়েছিলেন। পরবর্তীতে শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের আপত্তির কারণে প্রধানমন্ত্রী হতে পারেননি। এতে বিক্ষুব্ধ ছিলেন শেখ মুজিবুর রহমান। এরপরেই তিনি 1971 সালে পাকিস্তানিদের বিরুদ্ধে একটি ভাষণ দান করেন, যেটিকে আমরা 7ই মার্চের ভাষণ হিসাবে জানি। সেই একটি মাত্র ভাষণ ছাড়া এই শেখ মুজিব, এই আওয়ামী লীগের কোনো অবদান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুধু আওয়ামী লীগ কিংবা মুজিবের অনুসারীরাই একাই যুদ্ধ করেননি, সকল স্তরের মানুষ এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। অথচ এই দলটির নেতাকর্মীরা তখন কলকাতায় ছিলেন তাদের আমোদ ফুর্তিতে ব্যস্ত এবং তাদের নেতা জনাব শেখ মুজিবুর রহমান গ্রেফতার নাটকের আড়ালে স্বেচ্ছায় আত্মসমর্পণ করে পাকিস্তান পলায়ন করেছিলেন।
জনাব শেখ মুজিবুর রহমান তিনি জানতেনই না বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে কোনো কিছু। জনাব শেখ মুজিব কি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? তিনি কি একজন মুক্তিযোদ্ধা ছিলেন? তিনি কি জানতেন যে বাংলাদেশে একটি স্বাধীনতা যুদ্ধ সংঘটিত হতে চলেছে? তিনি কি আদৌ জানতেন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? তিনি তার কিছুই জানতেন না। এরপরে বলা হয়ে থাকে জনাব শেখ মুজিবুরের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অনেক অবদান রয়েছে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধ চাননি, আর সেটা যদি তিনি চাইতেন তাহলে 30 লক্ষ মানুষকে হত্যার পূর্বে সবার আগে জনাব শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের হত্যা করে ফেলতেন। কিন্তু পাকিস্তানের ভালোভাবেই জানতেন শেখ মুজিব পাকিস্তানের পক্ষে রয়েছেন, তিনি চান পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। এটাই ছিল মূল কথা। আর সেজন্যই পাকিস্তানিরা শেখ মুজিবুরের পরিবারকে যুদ্ধকালীন সময়ে 9টি মাসে 15,000 টাকা করে বেতন এবং ভাতা দিয়েছিলেন। এরপরেও যদি কেউ বলে থাকে শেখ মুজিবুরের স্বাধীনতা যুদ্ধে অবদান রয়েছে, সেটা নিশ্চয় একটি সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে। যাই হোক, আসুন আমরা এখন মূল আলোচনায় ফিরি। যদি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে বাংলাদেশে ভবিষ্যতে কি ঘটতে পারে? এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই শেখ হাসিনার নামে এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর নামে মামলা হতে চলেছে। এই মামলাগুলো বিগত 16টি বছর করা সম্ভব হয়নি। যেভাবে মামলার হিড়িক পড়ে যাচ্ছে তাতে মনে হয় শেখ হাসিনার কয়েক লক্ষ বছর জেল হতেও পারে। এই শেখ হাসিনা এসেছিলেন কিছুদিনের জন্য বাংলাদেশে, সেটা তিনি প্রথম থেকেই জানতেন। তিনি বাংলাদেশে এসেছিলেন তার বাবার হত্যার বিচার করতে এবং তিনি সেটা করেছেন। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তার পিছনে এসে জুটেছিল মুজিবের প্রতি অনুরাগ এবং লোভ লালসায় প্রলোভিত হয়ে। আমরা বিগত 16টি বৎসর দেখেছি কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশকে লুটপাট করেছেন। স্বয়ং শেখ হাসিনা বলেছেন তার একজন পিএস 400 কোটি টাকার মালিক ছিল। এখন এই মুহূর্তে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হবে এবং হতেই হবে বলে আমি মনে করি, সেটা হচ্ছে এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ। আর এই কাজটি যদি না করা হয় ভবিষ্যতের বাংলাদেশ আবার অশান্তময়।
এবং আবার অশান্তি সৃষ্টি হবে বাংলাদেশে। কারণ শেখ হাসিনা, শেখ রেহানা এরা হয়তো বাংলাদেশে ফিরবে না, কিন্তু বিদেশে বসে তারা এই দলটিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করবে। তারা চেষ্টা করবে বাংলাদেশ আওয়ামী লীগকে পুনরায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে। এটা অসম্ভব কিছু নয়। বিদেশে বসে শেখ হাসিনা তার দলকে অনায়াসেই নেতৃত্ব দান করতে পারবেন এবং বাংলাদেশে সৃষ্টি করতে পারবেন চরম অশান্তি। এই দলটি বাংলাদেশ থেকে গত 16 বছরে বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছে। অর্থাৎ এই দলটির কাছে রয়েছে একটি বিশাল পরিমাণ সম্পদ এবং টাকা। টাকা দিয়ে সব কিছু করা সম্ভব। ভবিষ্যতে হয়তো তারা এই টাকার বিনিময়ে নির্বাচনে জিতে ক্ষমতায় এসেও যেতে পারেন। এখনও বাংলাদেশে টাকা দিয়ে ভোট কেনা যায় কিংবা ভোটের সময় ভোটের পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে আনা যায়। তাই ভবিষ্যতে একটি শান্তিময় বাংলাদেশের জন্য এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অতি জরুরি। অন্যথায় আবার হবে বাংলাদেশ অশান্ত এবং টাকার বিনিময়ে, অবৈধ অস্ত্রের বিনিময়ে, ভারতের সমর্থনে বাংলাদেশে পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এবং আজকে যারা আওয়ামী লীগের বিচার করছেন, তাদের সবাইকে আওয়ামী লীগ আবার জেলে ভরবে। সুতরাং সাবধান। বাংলাদেশের সার্বিক মঙ্গল কামনায়, বাংলাদেশের সার্বিক শান্তি কামনায় খুদা হাফেজ।